নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে আমি রান্না করব ডুমুর চিংড়ি। তো ডুমুরটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, তা এইবার আমি ডুমুরটাকে কাটবো। তো ডুমুর তো নিরামিষও হয়, তো আজকে আমি দেখলাম যে একটুখানি আমিষই করি, অনেকগুলো চিংড়ি মাছ ঘরে আছে, তা ওই জন্যে আমি ডুমুর চিংড়ি করছি। তো ডুমুর আর চিংড়ি মাছ দিয়ে তো অনেক কিছুই হয়, তা ডুমুরটাও করে দেখি কেমন লাগে। তো দেখুন ডুমুরগুলোকে আমি এবার কেটে নিয়েছি। এতক্ষণ তো গোটা ডুমুর দেখলেন, এইবার আমি ডুমুরগুলোকে কেটে নিয়েছি। আর ডুমুরগুলো খুবই কচি ছিল, খুব ভালো ডুমুর। তো কেটে আমি জলের মধ্যে দিয়েছি, দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এবার প্রেসার কুকারে ডুমুরটাকে আমি একটা সিটি দেবো। তা প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি, এবার আমি ডুমুরটাকে প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমি ডুমুরের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন দেব আর একটু হলুদ দেব। এই নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে একটুখানি খুন্তির সাহায্যে একটুখানি গুলিয়ে নিলাম। তো একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে প্রেসারের সিটিটা বন্ধ করে দিলাম। একটা আমি সিটি দেবো, বেশি তো সিটি দেবো না। তো এবার আমার গ্যাস তো জ্বেলে নিলাম, এবার আমি প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। তা প্রেসার কুকার আমি বসিয়ে দিয়েছি। এবার সিটিটা হতে আমার এই যতক্ষণ সময় লাগে। তা আর এদিকে দেখুন আমি চিংড়ি মাছগুলোকেও বার করে রেখেছি ফ্রিজ থেকে। তো চিংড়ি মাছটা আমার বার করা আছে। এইবার চিংড়ি মাছটাকে তো পরিষ্কার করতে হবে। তো চিংড়ি মাছটা ভালোভাবে তো পরিষ্কার করব, সেই এখন ব্যবস্থা করছি। তো চিংড়ি মাছগুলো আমি আর আমার ছোটো বৌমা দুজন মিলেই আজকে আমরা বাছবো। আর চিংড়ি মাছ তো একটু ভালো করে বাছতে হবে। আর এদিকে দেখুন আমার প্রেসার কুকারে সিটিও পড়ে গেল। তো আর এবার আমি তো গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে দেখুন চিংড়ি মাছ কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়নি, বাছা হয়েছে। তো যাই হোক, এবার আর এদিকে একটা ঝুড়ির মধ্যে সেদ্ধ ডুমুরগুলো রেখে দিয়েছি। আর চিংড়ি মাছে নুন আর হলুদও আমি দিয়ে দিয়েছি। তা নুন আর হলুদ দিয়ে তো চিংড়ি মাছটা এবার একটু মাখবো। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজবো বলে। তো কড়াইয়ের তেলও আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। তা চিংড়ি মাছগুলো সব দেওয়া হয়ে গেল, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো সব দেওয়া হয়ে গেল। আর দেখুন আমার ভালোভাবে ভাজাও হয়ে গেল।
আর এদিকে আমি সব তুলে নিয়েছি চিংড়ি মাছগুলো। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আলু আর একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করছি। আর এদিকে এই ডুমুরগুলো দেখুন, এই সেদ্ধ করা ডুমুরগুলো এবার পেঁয়াজ রসুনের মধ্যে আমি আলুটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার একটু নাড়াচাড়া করব। তা ওই দেখুন আমি এখন সুন্দরভাবে পেঁয়াজ রসুনের আর আলুটা যে ভাজলাম ওইটাকে আমি এখন আর ডুমুরটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করলাম। এইবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো মশলা। তো আমি দিয়ে দিলাম এখানে আদা, দেখুন আমার আদা দেওয়া হয়ে গেছে। আর আছে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু জিরে আর ধনের গুঁড়ো, এইটা দিয়েছি। দিয়ে এবার এরপরে আমি দিয়ে দেবো একটু নুন আর আমি একটু চিনি দেবো। তা দেখুন আমার নুন চিনি সব দেওয়া হয়ে গেল। এইবার আমি ভালো করে এইবার আবার কষবো। ডুমুর তো সেদ্ধ করাই আছে আর আলু আমার ভালোভাবেই ভাজা আছে, তো একটু কষে নিয়ে আমি অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম একটুখানি সময়ের জন্যে, খুব বেশি সময় আমার লাগবে না। তো দেখুন আমার ঢাকাটা এবার আমি খুলছি। তো বেশ সুন্দর ডুমুর আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এবার একটুখানি বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। আর তো আমি তো জল দিইনি, এবার আমি আস্তে আস্তে জলটাকে শুকিয়ে নিলাম। আর ওপর থেকে এইবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। ভাজা যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই চিংড়ি মাছ আমি ডুমুরের মধ্যে আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার তো আর একটু নাড়াচাড়া করব। আর আমি এই ডুমুরটা খুব একটা ঝোল করব না, একটু গামাখা গামাখাই রাখবো। তো আমার রান্না তো প্রায় রেডি হয়ে গেল, আর কিছু বিশেষ করার নেই। আমি ওপর থেকে শুধু দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করলাম, দিয়ে একটু সময়ের জন্যে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা আমার দেওয়াও হয়ে গেছে। আর ঢাকা আমি খুলে নিয়ে এইবার আমি অন্য একটা বাটিতে দেখুন আমার ডুমুর চিংড়ি তোলা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সব আমার এই রান্না দেখছেন, ভালোও লাগছে আমার। আপনারা এই রান্না করে খাবেন, আর আমরাও খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে। আবার অন্য কোনো ভিডিও আসবো। আজকে।